সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বাবারে বাবা, কি সুন্দর একটা জারি কোটা যে আমি পরেছি আজকে, কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরেছি। হ্যাঁ, একদম কন্ট্রাস্টেড ব্লাউজ দিয়ে পরেছি। আজকে লাইভ সেশনটা স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের ক্লোজেট বাই রাখি থেকে, ঠিক আছে? আজকে আজকে লাইভ সেশনটা স্টার্ট হচ্ছে ক্লোজেট বাই রাখি থেকে। সো যে যেখানে আছেন লাইভটা শেয়ার করে দিবেন এবং বলে দিবেন লাইভটা ঠিকঠাক আছে নাকি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাড়ি একটা পরেছি এবং এটা আমাদের সেকেন্ড টাইম না থার্ড টাইম রিস্টক আপু, কোনটা?
Third time.
Third time restock, ঠিক আছে? সো থার্ড টাইমের ওই লাইভটা শেয়ার দিয়ে দিলে কিন্তু হয়ে যেত, বাট তারপর আমরা আবারও যেহেতু অনেক স্টক এসছে আবারও লাইভ সেশনটা করছি, ঠিক আছে? সো নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের ক্লোজেট বাই রাখি পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে ক্লোজেট বাই রাখি পেজে, ওকে? এই হচ্ছে গিয়ে প্রসেসিংটা। হ্যালো আপু, হ্যালো, কেমন আছেন? সরি, ওকে। আমার শাড়ির আমার শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর। আমি এটা গতবারও রেখে দিয়েছি আমার এই কালারটা। সো এইবারও হচ্ছে গিয়ে আপনারা অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। অর্ডার কনফার্ম করবেন ক্লোজেট বাই রাখিতে। দেখেন আমি যেটা পরেছি ওটারই আরেকটা লাইটার ডিপার ডিপ কালারটা, ঠিক আছে? আমি পরেছি, এটা বোঝা যায় না কিন্তু আপু লাইট কোনটা ডিপ কোনটা। হ্যাঁ, এটা আমারটাই তো না, আমারটাই, সরি আমি ভুল বলেছি।
হ্যাঁ,
ওয়ান পার্ট করে,
না, আপনারটা লাইট, এটা একটু ডিপ। দেখেন দুইটার মধ্যেই বোঝার উপায় নেই।
আচ্ছা ঠিক আছে। এক্সক্লুসিভ কাতান শাড়ি দেখাও তো হলুদের জন্য। হ্যাঁ আমি দেখাবো আপুমনি, হ্যাঁ আমি দেখাবো। তো বিসমিল্লাহ শুরু করে দিচ্ছি আজকে লাইভের আজকের লাইভের প্রথম শাড়ি। হ্যাঁ, আজকের লাইভের প্রথম শাড়ি। ওরে বাপ রে বাপ, এই শাড়ি দেখলে অনায়াসে মানুষ মানে মাথা খারাপ করে ফেলে। হ্যাঁ, অনায়াসে মানুষ নিয়ে ফেলে, এত সুন্দর এলিগেন্ট কালেকশন, একদম হান্ড্রেড পার্সেন্ট জারিকোটা, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট জারিকোটা, ঠিক আছে? আমি সেম টোনের ব্লাউজ দিয়ে এর আগের বারের লাইভ সেশনটা করেছিলাম, এবার আমি একটু কন্ট্রাস্ট ব্লাউজ, আমি আমার পার্সোনাল ব্লাউজ পরে নিয়েছি। আমি এটার সাথে ব্লাউজটা দেখিয়ে দিব। এত সুন্দর, লাইক দেখেন এটার ফিনিশিংটা এত এত বেশি সুন্দর। আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ক্লোজেট বাই রাখির পেজ থেকে, ক্লোজেট বাই রাখি। হ্যাঁ, এবং উনি কিন্তু অনেক বেশি বাজেটের মধ্যে আপনাদেরকে শাড়ি প্রোভাইড করে। সো কোনোভাবেই কিন্তু এটা মিস করবেন না, এটা কোনোভাবেই মিস করা যাবে না, রাইট? সো চলেন এই এই ড্রেসটার সরি এই শাড়িটার একটা সুন্দর ছবি তুলে নেই। এটার প্রাইসটা কত যাবে আপনারা গেস করতে থাকেন। এর মাঝখানে আমি আপনাদেরকে কালার দেখিয়ে দিই, ঠিক আছে? এর মাঝখানে আমি কালার দেখিয়ে দিই। এটা আসবে নেভি ব্লু। ওয়াও, এটা কার লাগবে? এই কালারটা কার লাগবে? একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জারিকোটা, অরিজিনাল জারিকোটা। জারি কোটার মধ্যে যদি কোনোটা আপনাদের ভালো লেগে থাকে, এটা হচ্ছে এটা হচ্ছে তার মধ্যে আরো একটা কালার। ওয়াও, এটা কি করব, এইটা না ম্যাজেন্ডাটা না গ্রিনটা বলেন? লাস্ট টাইম লাস্ট টাইম আমরা কয়টা কালার আনিয়েছিলাম?
বারোটা না তেরোটা।
বারোটা না তেরোটা কালার আনিয়েছিলাম। হ্যাঁ, এখন আমাদের সিলেক্টিভ যেগুলো সবচেয়ে বেশি রানিং অ্যান্ড হিট, আমরা সেই টাইপের কালার্স এনেছি, ঠিক আছে? ক্লোজেট বাই রাখির পেজ থেকে আজকে যারা লাইভ সেশনটা জয়েন করতে পারবেন বা জয়েন হবেন, তারা একটা লাভ লাইক ফলো দিয়ে দিবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। দেখেন এটার প্রাইস যাচ্ছে কত বলো তো আপুমনিরা, এটার প্রাইস কত যাবে? এই যে দেখেন,
এটা কিন্তু আজকে আমরা ডিসকাউন্টে দিব আপু,
ওকে, এটা কিন্তু আজকে আমরা ডিসকাউন্টও দিয়ে দিব। হ্যাঁ, আজকে আমরা ডিসকাউন্টও দিব। ও মাই গড, এটা দেখেন, এটা কি সুন্দর কালার।
গতবার এটা দিতে পারিনি, তার আগের বারও আমি দিতে পারিনি,
গতবার এই কালারটা, আচ্ছা সবার সবচেয়ে বেশি হিট হয়েছিল কি হিট ম্যাজেন্টা না আমার পরাটা অবশ্যই।
আপনার পরোটা তো দিতেই পারিনি আপু, ওটা তো সাথে সাথেই তোর
আচ্ছা, ও মাশাআল্লাহ, গতবার আমার কালারটাই অনেক বেশি হিট হয়েছিল, এবার মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে এখন পর্যন্ত আপনার এই শাড়িটারই অর্ডার থাকছে।
এখন পর্যন্ত ওটার অর্ডার।
হ্যাঁ, আপনারা আমাকে একটু বলবেন লাইভটা চলছে কিনা আপনাদের সবার সাথে। মাশাআল্লাহ, এই জারিকোটার কালারটা ম্যাজেন্ডা টোনের মধ্যে, ম্যাজেন্ডা টোনের মধ্যে, হ্যাঁ একঘেয়েমি হয়ে যাবে দেখে আমি এই শাড়িটার কন্ট্রাস্টেড ব্লাউজ দিয়ে পরেছি। এখন বাকিটা হচ্ছে আপনার আপনাদের যে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন কিনা। আর যেহেতু একদম সেম সেম টোনের, সো ওফো এই কালারটা সত্যি দারুণ। এইটা নীলটা সবুজটা সব কয়টা অনেক বেশি সুন্দর। এটা দেখে নাও। হুম, আচ্ছা এইবার দাম না বললে কিন্তু চাকরি থাকবে না। আসেন এবার দামটা বলে দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এবার আসেন দামটা বলে দিই। এটা আসবে হচ্ছে আপনার বটল গ্রিন, একদম খুব সুন্দর একটা গ্রিন। এটা অনেক হিট, মানে হিট বলতে কি এটা অনেক মানে স্মার্ট কালার, এটা অনেক স্মার্ট কালার। আমরা ক্লোজেট বাই রাখি পেজে পাবো। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার টোন। আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, কিন্তু কোনো অসুবিধা নেই। এটা অনেক সুন্দর হবে আপুমনিরা, এই কালারটা অনেক বেশি সুন্দর হবে। একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান জারিকোটার মধ্যে আছে, একদম হান্ড্রেডে হান্ড্রেড। এবং শাড়িটা লম্বা, শাড়িটার ওয়ে। আপু রেড কি সাভার রেড শলটা অর্ডার করেছিলাম, এখনো তো পেলাম না। আচ্ছা আপনি একটু ইনবক্স করে দেন বা একটু ওয়েট করেন, হ্যাঁ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এটার প্রাইসটা এবার বলে দেন আপু।
রেগুলার প্রাইস ছিল তিন হাজার দুইশো পঞ্চাশ, আজকে ডিসকাউন্টে পেয়ে যাবে তিন হাজারে।
আচ্ছা এটার প্রাইস ছিল three thousand two hundred fifty, আজকে আমরা পেয়ে যাব মাত্র থ্রি থাউজেন্ড টাকায়। আল্লাহ, অবিশ্বাস্য প্রাইস। প্রাইস চলে যাচ্ছে মাত্র থ্রি থাউজেন্ড টাকা, মাত্র তিন হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। লালটা কিন্তু হিট হয়েছিল, লালটাই তো পরছিলাম আমি, লালটাই পরছিলাম।
লালটাই তো পরছিলেন।
হ্যাঁ লাল লাল লাল, oh my god, oh my god, লাল পরেছিলাম। হ্যাঁ প্রাইস যাবে হচ্ছে মাত্র, প্রাইস যাবে মাত্র তিন হাজার টাকায়। এটা আমরা লাস্ট টাইমও বিক্রি করেছি বত্রিশশো টাকায়, আজকে পেয়ে যাব হচ্ছে মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ একদম নতুন স্টক কিন্তু দেখেন, রেডটা পরেছিলাম, গোল্ডেনটা আমার পরার খুব শখ ছিল বলে আমি গোল্ডেনটাও পরেছি আজকে। গোল্ডেন তো আমার অবশ্যই অনেক বেশি শখের একটা কালার, গোল্ডেনটা অনেক বেশি সুন্দর। এরপরের শাড়িগুলো দেখলে আপনাদের চোখ ঠান্ডা থাকতে রাখতে পারবেন না।
এরপরের শাড়িগুলো দেখলে বিশ্বাস করেন, এরপরের শাড়িগুলো দেখলে আর ঠান্ডা থাকতে পারবেন না। কালারটা বুঝে নেন। এই জারি কোটাটা হচ্ছে রেড মেরুনের, রেড এর মধ্যে। প্রাইস চলে যাচ্ছে থ্রি থাউজেন্ড, ঠিক আছে? প্রাইস চলে যাচ্ছে হচ্ছে তিন হাজার। পরের কালারটা অনেক সুন্দর। পরের কালারটা আসবে হচ্ছে তোমার একদম সুন্দর একটা ফিরোজা টোনের কালার, ফুল ফুল অন জারিকোটার মধ্যে। এবং আমার না এই জারিকোটা শাড়িগুলো বেশি স্মার্ট লাগে শুধুমাত্র আঁচল আর এই এই পাড়টার জন্য।
পাড়টার জন্য গর্জিয়াস পাড়।
হ্যাঁ, এই পাড় আর আঁচলের জন্য আমার কাছে সবচেয়ে বেশি এক্সক্লুসিভ লাগে। মানে এটার মানে অথেন্টিক বিষয়টাই হচ্ছে এই বিষয়টা। হ্যাঁ, প্রাইস চলে যাচ্ছে থ্রি থাউজেন্ড। এর আগে বত্রিশশো পঞ্চাশ ছিল, এখন আমরা প্রায় আড়াইশো টাকা কমিয়ে দিয়েছি। বিশেষ করে একটা শাড়িতে কতই বা প্রফিট থাকে, তাও আবার অনলাইনে। অনলাইনের যুগে তো প্রশ্নই আসে না, এমনিও অনেক বেশি কমে দেয়।
আর আমাদের পেজে আপু এমনিও আপনার রিজনেবল,
হ্যাঁ, আমাদের ক্লজেট বাই রাখি এমনিও অনেক বেশি কমে প্রোভাইড করে। তিন হাজার টাকায় আজকে দিয়ে দিবে। এরপরে দেখাবো আরো, এই শাড়ির বোরিং হয়ে যায় না, ঠিক আছে? বোরিং যারা হবে তাদের জন্য বলছি, আজকে কিন্তু অনেক টাকা আমরা লসেই দিয়ে দিচ্ছি। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার দুইশো। মাশাল্লাহ, ওয়াও, মাশাল্লাহ, ওয়াও ওয়াও ওয়াও। কালার আসবে জাম কালার, প্রাইস থাকছে তিন হাজার টাকা। এটা এটা অনেক সুন্দর কালার হবে, এই কালারটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আমাদের ক্লজেট বাই রাখি থেকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশেই কিন্তু ডেলিভারিটা হয়ে যাবে, সারা বাংলাদেশে ডেলিভারিটা হয়ে যাবে। প্রাইস চলে যাবে হচ্ছে three thousand and five hundred টাকা from closet by Rakhi. Okay, আচ্ছা, এবার দেখাবো এবার দেখাবো হচ্ছে আমি যেটা পরেছি সেটা, যেটা আমি ওই দেখ,
জাস্ট ডিজাইনটা আলাদা, বডি ডিজাইন
আচ্ছা যেটা আমি ওকে যেটা আমি পরেছি এটাই, খালি ভেতরের ডিজাইনটা একটু চেঞ্জেস আছে, বাট একদম কালার টালার অল সেম। হ্যাঁ, প্রাইস চলে যাবে হচ্ছে তিন হাজার টাকা। আমি তো আমার মুখে চলে আসতেছে তিন হাজার পাঁচশো। তিন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের ক্লজেট বাই রাখি থেকে এই শাড়িটা। মাশাল্লাহ মাশাল্লাহ, চলে আয় চলে আয় বাবা, এত সুন্দর শাড়ি আমরা তিন হাজার টাকায় পাচ্ছি। শুধুমাত্র এটা ক্লজেট বাই রাখিতেই পাওয়া যাবে, আর কোথাও এই দামে পাবেন না অ্যাটলিস্ট। আর যত কমে দিব ততই হচ্ছে আমরা আহ নাম হয়ে যাবে আমরা বাংলা শাড়ি বিক্রেতা, ঠিক আছে? প্রাইস চলে যাবে হচ্ছে তিন হাজার টাকা। এইবার আসেন বাংলা আরেকটা শাড়ি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? মাথাটা খারাপ হয়ে যাবে এখন সত্যি সত্যি। বাই the way আমাদের সব কিন্তু ইম্পোর্টেড, ইম্পোর্টেড কেন বলছি, হচ্ছে ইন্ডিয়ান শাড়ি। ওকে, সো চলেন নেক্সট শাড়িতে যাবো। Wow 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 wow, এই শাড়িটা কার লাগবে? এই শাড়িটা কার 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 লাগবে? এই শাড়িটা কার লাগবে? এটার কিন্তু এটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাঞ্চিপুরামের শাড়ি। এটা দেখেন কার চাই বলেন, চাওয়া পাওয়া কার আছে বলেন। দেখেন এই শাড়িটা, হ্যাঁ এটা, ও বাবা রে বাবা, শাড়ি দেখেন সব all are selective colour.
সিলেক্টিভ কালার কিন্তু আপু সব।
Okay, so দেখি আজকে দেখি আজকে ক্লজেট বাই রাখি কত প্রাইজে দেয়। ও my goodness, মাশাআল্লাহ কম্বিনেশন, ওয়াও ওয়াও ভাই রে ভাই, কি শাড়ি আনছে উনি, হ্যাঁ মাথা খারাপ হয়ে যাবে। পিওর কাঞ্জিপুরাম, ঠিক আছে। এই এই শাড়ির দাম কত আসবে? সাড়ে পাঁচ নাকি সাড়ে চার নাকি আমি জানি না। আপনি আপনার চেহারা দেখে তো মনে হচ্ছে আপনি আজকে ফাটাই দিবেন, বলেন। হ্যাঁ হুদাই কমে দিয়েন না ভাই, এত সুন্দর শাড়ি হুদাই মার্কেট আপনারা নষ্ট করেন না, বলেন। এত সুন্দর শাড়ি, মাশাআল্লাহ, ওয়াও। কত?
চার হাজার পাঁচশো।
ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। হ্যাঁ বললাম না পাঁচ হাজার পাঁচশো থাকে, চার হাজার, এক হাজার টাকা কমে পাচ্ছেন আপনি সব অনলাইন অফলাইন থেকে এক হাজার টাকা।
এগুলো কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা আপু।
আল্লাহ রে, এটা কার লাগবে রে ভাই রে ভাই, ও মা গো মা, এই কালারটা কার চাই? প্রাইস যাবে চার হাজার পাঁচশো টাকা চ্যালেঞ্জ করা মূল্যে আমাদের ক্লজেট বাই রাখি থেকে চার। ভাই এটা কিন্তু ডুয়াল শেডেড। হ্যাঁ এই পিওর kanjivaram গুলো কিন্তু আমরা আমাদের ক্লজেট বাই রাখিতে পেয়ে যাচ্ছি মাত্র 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 কত? চার হাজার পাঁচশো। ও my goodness, মাশাআল্লাহ কালেকশনস। হ্যাঁ আমি তো খুবই এক্সাইটেড বাকি কালার্স গুলো শো করার জন্য এবং দেখার জন্য। এটা এটা অনেক সুন্দর, দেখেন ডুয়াল শেডেড, এটা অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর, ডুয়াল শেডেড এর মধ্যেও আছে, একদম ওয়ান টোনের মধ্যেও দেখা যাচ্ছে। এটা যেমন একটু বেগুনি ব্লু এই টাইপের, হ্যাঁ অনেক সুন্দর, যার যেটা ভাল লাগে। প্রাইস চলে যাবে হচ্ছে ফোর থাউজেন্ড এন্ড ফাইভ হান্ড্রেড। মাশাআল্লাহ খুব সুন্দর, আপনাকে সুন্দর বলতেই হবে, আপনি সুন্দর বলতে বাধ্য। আজকে কি সব শাড়ি দেখাবেন? ক্লজেট বাই রাখির তো সব শাড়ির কালেকশনই। আমাদের লাইভ হবে কিছুক্ষণ পর সাড়ে দশটায়, বাট ক্লজেট বাই রাখির তো সব শাড়ির কালেকশন। আল্লাহ এটা কি ভালো লাগতেছে দেখেন। প্রাইস চলে যাবে চার হাজার পাঁচশো টাকা ফ্রম ক্লজেট বাই রাখি। ওকে মাশাআল্লাহ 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 কালেকশন, ঠিক আছে। নেক্সট আইটেম, ওয়াও, এই কালারটা কার চাই বলেন? এই কালারটা, এই কালারটা, এটার মধ্যে আমি উপর থেকে দেখলে ভাবলাম গোল্ডেন, তারপরে দেখি বেগুনি, তারপরে দেখি লাল, ওরে সর্বনাশ। এই শাড়িটা দেখেন, হ্যাঁ উনি কয়টা দিতে পারবে এই শাড়িটা বলেন? দেখেন বেগুনি এন্ড গোল্ডেনের কম্বিনেশনে আছে, মাশাআল্লাহ কালেকশন। প্রাইস চলে যাচ্ছে, এইটা পরাই দিলে কিন্তু আজকে আমার হয়ে যেত, দেখেন একদম আমি মিলে যাইতাম। দেখছেন কি সুন্দর প্রাইস চলে যাচ্ছে চার হাজার পাঁচশো। আমি জানি আজকে আপুর এটা খুব হিট, এই আইটেমটা খুব হিট,
গতদিনেটা দিতে পারিনি আপু।
মাশাআল্লাহ। আমার কাছে ভালোই লাগে, না আপনি দিতে পারেন নাই সেই জন্য না, আমার কাছে ভালো লাগে যে আপনার রেসপন্স হয়েছে, এটাই আমার কাছে ভালো লাগে, আলহামদুলিল্লাহ।
না, ইভেন পে খুবই ওরা মানে কাস্টমাররা খুবই হ্যাপি যে আপু মানে আপনি নিউ পেজ হিসেবে প্রোডাক্ট খুবই ভালো, আর যেটা আপনি লাইভে দেখছেন তার থেকেও বেশি ভালো লাগছে।
আসলে হ্যাপি তো হবেই কাস্টমার, সেইটাই ছবি।
হয়ে গেছে, প্রায় চার হাজার পাঁচশো। এরপরেরটা ছবি তোলার জন্য রেডি হই, ছবি তোলার জন্য রেডি হই। মা গো মা, কালা কালার, ওরে সর্বনাশ, কালো আসছে নাকি? এটা দেখেন, হ্যাঁ এইটা দেখেন ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ এটা আমরা আরেকটা ডিজাইনে পাচ্ছি, এটাও কিন্তু তোমার পিওর কাঞ্জিপুরামের শাড়ি, মাশাআল্লাহ। ওইগুলো ছিল ডুয়াল শেডের, এগুলো হচ্ছে ওয়ান টোন বডির মধ্যে। আল্লাহ রে, এই শাড়িটা কিন্তু একদম নতুন। ওগুলো হচ্ছে অন্যান্য অনলাইন পেজে পাইলেও এটা কিন্তু তোমরা এখনো দেখো নাই। প্রাইস চলে যাচ্ছে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা ফ্রম ক্লোজেট বাই রাখি, ঠিক আছে? ক্লোজেট বাই রাখি। এখন এগুলো ঈদের জন্য একদম নতুন আইটেম, ঠিক আছে? একদম নতুন আইটেম, মাত্র চার হাজার পাঁচশো রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন ক্লোজেট বাই রাখি থেকে। সি অনেক সুন্দর। এইটারই আরেকটা কালার দেখাবো, একদম জমসে কালার, জমসে কালার, কালার জমে গেছে এটা, এটা অনেক হিট। দেখ দেখ দেখ, ধরার আগেই ধরার আগেই সে চলে যাবে, এরকম একটা ব্যাপার। এই যে দেখেন, এই যে দেখেন শাড়িটা, হুম এই শাড়িটা জমসে হিট হবে। হ্যাঁ আরেকটা আছে অফ হোয়াইট কালার, ওইটা সবার লাস্টে, কালো সাদা সবার লাস্টে। এই শাড়িটা থাকতেছেই না, হ্যাঁ
পিওর।
এই শাড়িটা একদম থাকছেই না, বলেন তো কত দুষ্টুমি করছে। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এই যে এটা বন্ধ হয়ে গেছে, ভিডিও হচ্ছে না। হ্যাঁ ফোর থাউজেন্ড, মাশাআল্লাহ মারাত্মক সুন্দর। আমরা অর্ডার কনফার্ম করব কোথায় বলেন তো? ওফ, দারুণ কম্বিনেশনের ব্লাউজ পোর্শন দেওয়া আছে। প্রাইস চলে যাবে চার হাজার পাঁচশো টাকা ফ্রম ক্লোজেট বাই রাখি। ঠিক আছে, ওকে ডান। নেক্সট আইটেমে যাই চলেন। Next item is golden and red. মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much. আপনারা যে পছন্দ করেছেন, এর থেকে ভালোবাসা আর আমি কোথায় পাবো বলেন? হ্যাঁ আল্লাহ, মাস্ট have একটা কালার। এটা কিন্তু ডুয়াল শেডে আছে ব্রো, এটা কিন্তু অনেক সুন্দর হবে, এটা অনেক সুন্দর, একদম হান্ড্রেডে হান্ড্রেড। মাশাআল্লাহ শাড়ি, মাশাআল্লাহ, ওয়াও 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 ওয়াও, কোনো কথাই নাই। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে only four thousand five hundred টাকা। আমি যেটা পরাছিলাম ওটার প্রাইস ছিল থ্রি থাউজেন্ড টাকা, আর এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র আপনাদের জন্য four thousand five hundred টাকা। Original hundred percent pure Kanchipuram sari চার হাজার পাঁচশো রেঞ্জে পাচ্ছেন। ওকে আচ্ছা, আরেকটা জোস কালার দেখাবো। কালারটা দেখলেই আমি আঁচলের কালারের পাড়ে পড়ে গেছি, এই যে এইটার এটার পাড়ের মানে আমি প্রেমে পড়ে গেছি এইটার কালারে। এটাও ডুয়াল শেডেড এর মধ্যে আছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এটার মানে এই যে এই বডিটা, এই বডিটা অনেক ভালো লেগেছে, কারণ এটা যখন আপনি টেনে পরবেন, দেখেন এটার আঁচলটা, এবং এটা যখন আপনি টেনে পরবেন অনেক বেশি সুন্দর হবে। Just look at this beautiful combination. And আপনি যখন এটা ক্যারি করবেন তখন আপনাকে ক্লায়েন্ট পাবলিক ক্লায়েন্ট বলছি পাবলিক জিজ্ঞেস করবে এটা আপনি কোথা থেকে নিয়েছেন, ঠিক আছে? প্রাইস চলে যাবে চার হাজার পাঁচশো। যে কোনো শাড়ির দোকান থেকে এই শাড়িটা আনতে গেলে আপনার পকেটে আট সাড়ে আট হাজার টাকা তো লাগবেই। হ্যাঁ সেটা অনলাইনে মাত্র চার হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। Just see, Okay, next next colour, next colour থাকছে, নেক্সট কালার থাকছে এই যে দেখেন, এটার সাথে আবার কালো বর্ডার, মাশাআল্লাহ। হাই আপু, হাই, কেমন আছেন? এটার উপরে আবার ব্ল্যাক বর্ডার আছে। আল্লাহ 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 আল্লাহ, কি ভাল লাগতেছে দেখছেন। প্রাইস আছে চার হাজার পাঁচশো, এটার প্রাইস আছে four thousand and five hundred টাকা ফ্রম ক্লজেট বাই রাখি, ঠিক আছে? ক্লজেট বাই রাখি থেকে মা গো মা, কালো কালারের ব্লাউজ আছে এটা, পাবলিক এটার উপরে খাই খাই করবে, trust me, trust on me, এটার উপরে ছুই ছুই খুই খুই করবে। প্রাইস আছে four thousand and five hundred. Wow, okay, so আজকের তো শাড়ি মোটামুটি ক্লোজ শেষ। সো নেক্সট লাইভ হচ্ছে সাড়ে দশটার সময়, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আর আমি যেটা পরেছি এটা কোনোভাবেই মিস করবেন না। সো ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফিজ, টেক কেয়ার, বাই বাই। খুব সুন্দর কালেকশন শো করলাম আজকে, কেউ মিস করবেন না ক্লজেট বাই রাখি।